সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, গরুর সন্ধান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন ভিডিও। দর্শক, বর্তমানে অবস্থান করছি আসফিয়া ডেইরি ফার্মে, আর এই ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামে। দর্শক, এই খামারটা কিন্তু পরিচালনা করেন আমাদের আওয়াল ভাই, আর খুবই সুপরিচিত একজন মানুষ, আপনারা কিন্তু তাকে চিনে থাকবেন। আমার চ্যানেলের মানে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু তিনি জড়িত রয়েছে। দর্শক, বিভিন্ন সময় হাট বাজারেও কিন্তু তার প্রতিবেদন করা হয় এবং খামারেও কিন্তু তার প্রতিবেদন করা হয়। তো আজকে আমরা সরাসরি তার বাসভবনে চলে এসেছি। তিনি যে নতুন কালেকশনগুলো করেছেন এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। দর্শক, এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু আপনাদের বিস্তারিত জানাবো। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
আচ্ছা, তো ভাইয়া দর্শকদের তো মানে নতুনভাবে চেনানোর কিছুই নাই, কারণ শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা জড়িয়ে আছেন আমাদের চ্যানেলে। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে কয়টা করে দেখাবেন ভাই?
আজকে দর্শকের উদ্দেশ্যে গরু দেখাবো 6টা, তার ভিতর 5টা থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান, আর একটা গরু রাখছি আমি আনকমন একটা গরু, ফ্লেকভি গরু।
আচ্ছা,
দর্শক সচরাচর অনেক জায়গায় অনেক ফ্লেকভি গরু দেখে, তা আমি ছোট মানুষ একটা ফ্রিজিয়ানের ক্রয় বিক্রয় করতে করতে আমি একটা কিনছি, ফ্লেকভি কিনছি।
ফ্লেকভি পে।
তো এখন ইনশাল্লাহ দর্শকে দেখাবো, যদি কোনো দর্শকের ভালো লাগে পছন্দ হয় সেক্ষেত্রে লালন পালন করার জন্য ইনশাল্লাহ নিলে নিতে পারবে।
আচ্ছা, জি,
অনেক একটা বিগ সাইজের একটা গরু হবে, যে জেলায় যাবে ইনশাল্লাহ, যে জেলায় যাবে সেই জেলায় একটা ফার্স্ট ক্লাস গরু হবে ইনশাল্লাহ,
মানে ভবিষ্যৎ উজ্জ্বল। আচ্ছা, এটা মানে আপনি বলতে পারেন আর কি।
যে এটাই 100% শিওর। কি কারণে ফ্লেকভি গরুগুলা, হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলা, এগুলা আসলে গল্প করে গরু বিক্রি করা লাগে না, কারণ এই গরুগুলা দর্শক জানে যে ব্রয়লার মুরগি আর হলস্টাইন ফ্রিজিয়ান গরু একই সমতুল্য।
জি জি জি
তার মাঝে আমি একটা আনকমন একটা ফ্লেকভি গরু নিয়ে আসছি, দর্শকে দেখাও, তোমার দর্শকে দেখুক। আমি আসলে আজকে নতুন না, অনেক আগে থেকে তোমার এই চ্যানেলে প্রতিবেদন দিই কিংবা গরু ক্রয় বিক্রয় করে থাকি। অনেক দর্শক ফোন দিয়ে বলে আমাকে গরু কিনতে, আমি তাও তাদের বাসার থেকেও কিন্তু করি। কোনো দর্শকের বাসায় যদি ভালো মানের গরু থাকে বিক্রি করতে চাই, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে আমি তার গরুগুলাও ইনশাল্লাহ কিনবো।
জি।
তারপরেও যদি কোনো দর্শকের লালন পালন করার জন্য আমার গরুগুলা নিতে চায় ইনশাল্লাহ নেবে, তাতে কোনো সমস্যা না। ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল গরু আমি দর্শকে দেবো, এটা আমার বুকে বল আছে,
আচ্ছা, তো মানে বলতে চাচ্ছেন আপনি যদি ভালো জাত মানের গরুর সন্ধান যেখানেই পান সেখান থেকে সংগ্রহ করবেন।
সেখান থেকে সংগ্রহ করবো। এটা আমার বাসায় হোক, আমার গ্রামে হোক, কিংবা অন্য জেলায় হোক, যেখান থেকে হোক আমি সেখান থেকে সংগ্রহ করব। কি কারণে এই জিনিসটা নিয়ে আমি ব্যবসা করি, এটাই আমার রুজি রুটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যে জেলার থেকে হোক সেই জেলার থেকে ইনশাল্লাহ আমি নিয়ে আসবো, আমার যদি রেজেকে থাকে।
আচ্ছা ভাইয়া, তো গরু যেহেতু কয়েকটা রয়েছে, আমরা দেরি না করে গরুগুলো তুলে ধরি।
দেখাও দর্শকে, দেখাও দর্শকে ইচ্ছা করলে ইনশাল্লাহ নিতে পারবে।
ভাইয়া সিরিয়ালের এই যে ১ নাম্বারে এই সেই গরুটা ভাই,
এটাই সেই ফ্ল্যাগ বিটা, তুমি দর্শকের দেখাও চামড়াটা কত পরিমাণে লুজ, ঠিক আছে, অনেক পাতলা, এবং কি গলার ঝোল, নাভি, আর একদম ডবল বডির একটা গরু।
দর্শক অনেক পাতলা
পাগুলা তুমি দর্শকের দেখাও, অনেক মোটা মোটা পাও।
পায়ের গিরাগুলো। দর্শক এই যে পিছনের পায়ের গিরা লক্ষ্য করবেন আপনারা, এই যে সামনের পায়ের গিরাগুলো।
হ্যাঁ, একদম মোটা মোটা পাও তুমি দেখাও। আর কতটা খানিয়ালা গরু তুমি দেখো, পেটটা একটা ইঞ্চিও খালি নাই, একদম খায়ের একদম কি বলবো আসলে অনেক খানিয়ালা গরু।
জি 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 জি, মানে সবসময় খাইতে থাকে ভাই।
আর মাজাটা, পিঠের দাঁড়াটা তুমি দেখাও, আর ঘাটটা, এর ঘাটটা দেখো তুমি দর্শকে দেখাও।
দর্শক এই যে লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ বিগ বডির একটা কিন্তু বাচ্চা। ভাইয়া এটা সম্ভবত মানে দুধটা পাইছে বেশি নাকি?
এই আসলে এইসব গরুগুলা ফ্লেকভি গরুগুলা এমনই লাদুস লুদুস হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বেশ স্বাস্থ্যবান হয় ভাই।
তুমি দর্শকে দেখা, খুবই স্বাস্থ্যবান গরু আর হেভি কোয়ালিটির একটা গরু হবে।
আচ্ছা,
একটা যে জেলায় যাবে ইনশাল্লাহ সেই জেলায় একটা নাম ফুটাবে, ঠিক আছে।
নাম করবে। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এই গরুটা আপনি যে কালেকশন করছেন, যখন কালেকশন করেন এটা কি মানে মায়ের কাছে ছিল নাকি?
না, গৃহস্থ নিয়ে আইছিল, ওর মা ওর বাসাতেই ছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি সেক্ষেত্রে নিয়ে আসা হয়েছে। এগুলা তো আসলে বর্ডার ক্রস বাচ্চা, ঠিক আছে, গরু নিয়ে আসে।
জি জি জি। দর্শক আপনাদের ফ্লেকভি গরুর যে বৈশিষ্ট্য সেই মাথাটা কিন্তু আপনারা,
হ্যাঁ, মাথাটা, কানগুলা, কানের ভিতর অনেক পশম থাকতে হবে, দেখছো এই কানগুলা দেখতে হবে, গলা ঝুলটা, লাভির ঝুলটা, ঠিক আছে,
আচ্ছা জি দর্শক লক্ষ্য করবেন আপনারা, সকল কিছু লক্ষ্য করে কিন্তু একটা গরু আপনারা সংগ্রহ করবেন।
সংগ্রহ করবে।
ভাই বয়সটা কেমন একটু বলবেন?
বয়স এই গরুটা 8 থেকে 9 মাসের মতন বয়স হবে, 9 মাস।
৮ মাস থেকে ৯ মাস। আনকমন একটা এক্সক্লুসিভ কালেকশন
একদম একদম। তুমি দর্শকের দেখাও, আসলে দর্শক দেখতে বুঝতে পারবে।
মাশাআল্লাহ। দর্শক লক্ষ্য করবেন আপনারা, পায়ের গিরাগুলো বেশ চমৎকার রয়েছে, দেখার মতো কালেকশন। কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই নিতে চাইলে দামটা কেমন রাখবেন ভাই?
দামটা আমি আসলে দামটা হাইটে রাখছি। এসব গরুগুলা আসলে দাম চালে অনেকেই জাতমান চেনে না, একটা বাজে কমেন্ট করে। তো সেই ক্ষেত্রে দামটা আমি হাইটে রাখছি।
আচ্ছা,
কোনো দর্শক ভাই যদি নেয় ইনশাল্লাহ সীমিতর মধ্যেই দেবো, ফিজিয়ানের দামেই দেবো আমি, ফিজিয়ানের দামে ইনশাল্লাহ ফ্লেকভি গরু দেবো।
ফ্রিজিয়ানের দামে দিয়ে দিবেন। আচ্ছা ভাই, তাহলে আমরা চলুন পরবর্তী যে গরুগুলো রয়েছে ওইগুলো দেখাই দিই।
দেখাও দর্শকে।
আচ্ছা ভাইয়া, ফ্লেকভির পরে তো আমরা ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছি হলস্টাইন ফ্রিজিয়ানের।
হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় আমি হচ্ছে 5টা আছে, তো তিনটার একটা প্যাকেজ দিচ্ছি।
জি,
তিনটা গরু একই হাইটের, একই রকম, সেম টু সেম। দেখো তুমি দর্শক, একই রকম বয়স, তিনটা গরু আমি প্যাকেজ একই রকম প্যাকেজ দিব, আর দুইটা গরু আমি আলাদা জোড়া ধরে দেব।
বয়সগুলো একই রকম হবে ভাই, দামটাও একরকম দিবেন। আচ্ছা, তো তাহলে হচ্ছে আমরা এই যে শুরু করি ভাই। এই যে শুরুতে যে গরুটা রাখছেন, মাথার গেটআপটা কত সুন্দর
অন্যরকম একটা গরু, তুমি দর্শকে দেখাও, মাথাটা দেখাও, কানটা দেখাও, চামড়াটা দেখাও তুমি দর্শকে।
মাশাআল্লাহ। দর্শক ছোট একটা গরু, চামড়াটা অনেক লুজ।
চামড়া আর পায়ের গরু, তিনটা গরুর পাও একই রকম পাও, তুমি দর্শকে দেখাও, দেখলে আসলে দর্শক বুঝতে পারবে কতটা কোয়ালিটিফুল গরু।
দর্শক লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল কিন্তু ষাঁড় বাচ্চা। জাতমানটা যারা চিনে না তাদের উদ্দেশ্যে বলবেন
এটা 100 বীজের একটা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ানের একটা 100 বীজের বাচ্চা, তুমি দর্শকে দেখাও।
মাশাআল্লাহ। দর্শক লক্ষ্য করবেন।
100 বীজ না হলে আসলে এতটা পার্সেন্টের গরু না হলে হয় না, ঠিক আছে। মাজাটা তুমি দেখাও, লেজটা দেখাও, তুমি পায়ের গিরিগুলা তুমি দর্শকের দেখাও যে কত মোটা মোটা পায়ের গিরি, আর শেপটা তুমি দেখাও।
দর্শক অনেক মোটা মোটা পায়ের গিরাগুলো, এই যে,
প্রথমে যে জোড়া, প্রথম যে বাচ্চাটা তুমি দেখাবো তিনটা লটের, এই বাচ্চাটা তুমি দর্শকের দেখাও, দর্শক দেখলে আসলে বুঝতে পারবে।
এবং এই সাইডের প্রিন্টটাও চমৎকার,
আর চামড়া আসলে একদম রসুনের চুচা, তুমি দর্শককে দেখো, আমি একটু টাইনি দেখাই দর্শকে, দর্শক দেখতে পারবে, রাবারের মতন বলবে, যেখানে টানবে সেখানে ইনশাল্লাহ বলবে।
রাবারের মতো একদম,
হ্যাঁ, সারা শরীরে।
মানে সারা শরীরে।
আর এইসব বাচ্চাগুলা নিয়ে যদি কোনো দর্শক ভাই খামার করতে চায় তো ইনশাল্লাহ কোনো লসের কোনো ইয়া নাই।
জি ভাই, বয়সটা কেমন আনুমানিক?
বয়স এই বাচ্চাগুলো 8 মাস প্লাস বয়স।
8 মাস প্লাস বয়স।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার দামটা তো মানে আপনি লটেই দিবেন,
দাম আমি তিনটা লটে রাখছি, তুমি তিনটা গরু দেখা, লাস্টে আমি দামটা বলে দিচ্ছি।
আর সিঙ্গেল নিলে আপনার নাম্বারটা দেওয়া থাকবে।
সিঙ্গেল যে একটা নেবে সে ফোন দিয়ে বলবে ইনশাল্লাহ, তাকে ওই লটের দামে দেওয়ার চেষ্টাটা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তো এই যে 2 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা তো একই জাতের গরু ভাই?
একই জাতে মানে তুমি দেখাও, কালারটা দেখাও, মাথাটা দেখাও, পায়ের গিরেগুলা দেখাও, চামচুচা এ দেখো, রসুনের চুচা তো কি তার চেয়ে বেশি পাতলা, ঠিক আছে। অনেক সুন্দর একটা গরু, আর খুবই একই রকম বয়স হবে।
মাশাআল্লাহ। ভাইয়া বয়সটা কি অ্যাভারেজে একই রকম? দর্শক লক্ষ্য করবেন কিন্তু আপনারা, মাশাআল্লাহ
মাথাটা কত সুন্দর, আর সম্পূর্ণ সুস্থ সবল গরু, ঠিক আছে, সম্পূর্ণ সুস্থ সবল গরু।
সম্পূর্ণ সুস্থ সবল, কানগুলো নাড়াচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কারণ সুস্থ সবল গরু না হলে তো এমন কান নাড়াবে না।
না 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 না।
দর্শক লক্ষ্য করবেন, সকল কিছু কিন্তু আপনারা লক্ষ্য করবেন।
হ্যাঁ,
এরপরও ভাইয়ের নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব
মাজাটা তুমি দর্শকের দেখাও যে গরুর মাজাগুলা আর যে শেপটা, এই শেপটা তুমি দর্শকের দেখাও যে কতটা কোয়ালিটির গরু। পায়ের গিরিগুলা দেখো তুমি একদম স্ট্রেট।
এবং পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন
এই গরুগুলা যে দর্শক অন্য অন্য জায়গায় যে বিগ বডির গরুগুলা দেখে দর্শকরা, যেগুলা ফ্রিজিয়ানের মধ্যে, এইগুলাই হচ্ছে সেই গরুগুলা।
ফ্রিজিয়ানের মধ্যে
দর্শক এগুলা হচ্ছে ছোট গরু, ইনশাল্লাহ এই গরুগুলা লালন পালন যদি কোনো নতুন উদ্যোক্তা থাকে এইগুলা নিয়ে যদি কাজ করে তার ইনশাল্লাহ কোনো লসের কোনো ইয়া নাই।
মাশাআল্লাহ। দর্শক লক্ষ্য করবেন আপনারা। আর সিরিয়ালের এটা 2 নাম্বার ছিল।
হ্যাঁ
আর ভাইয়া কিন্তু লটের একটা দাম দিয়ে দিবেন। তো আমরা লটের শেষ বাচ্চাটা দেখাই দিই।
হ্যাঁ, তুমি দর্শকের দেখাও
এই যে 3 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি ভাইয়া,
এই বাচ্চাটা তুমি আরো ভালো, তুমি দেখাও, দেখো চামড়াটা দেখো একদম রসুনের চুচা।
চামড়া কি পাতলা
আমি কিন্তু টানছি না, ঠিক আছে, খালি এরকম ধরলেই বোঝা যায় যে কতটা পরিমাণে পাতলা আর সম্পূর্ণ সুস্থ সবল। দেখো খাওয়া দাওয়াটা তুমি দর্শকের দেখাও, পায়ের গিরিগুলা তুমি দর্শকের দেখাও যে আসলে গল্প না, ঠিক আছে। এইগুলা একদম স্ট্রেট, পায়ের গিরিগুলা একদম স্ট্রেট, তুমি আগে পাও পিছের পাও তুমি দেখো একদম স্ট্রেট, ঠিক আছে।
মাশাআল্লাহ।
মাথাটা কত সুন্দর দেখো, ড্যানো একটা মাথার গরু।
খুবই চমৎকার কোয়ালিটি ফুল কিন্তু একটা ষাঁড় বাচ্চা। সিরিয়ালের এটা হচ্ছে আপনার 3 নাম্বার এবং প্রথম লটের 3 নাম্বার গরু।
3 নম্বরটা, হ্যাঁ প্রথম লটের 3 নম্বরটা তুমি দেখো।
মাজাটাও বেশ চওড়া রয়েছে,
মাজা মানে কি, মাজা থেকে এই শেপটা তুমি দর্শকের দেখাও, যে শেপটা আসলে কতটা কোয়ালিটির একটা শেপ, ঠিক আছে। আর নেজগুলা তুমি দর্শকের দেখাও, আর প্রত্যেকটা গরু চঞ্চল, ঠিক আছে, একদম চঞ্চল গরু।
অস্থির প্রকৃতির।
তিনটা গরু তুমি একসঙ্গে দর্শকের দেখাই দাও।
জি দর্শক লক্ষ্য করবেন আপনারা, পিছন থেকে দেখাই দিই তিনটা।
এই যে তিনটা গরু দেখো, একদম একদম অ্যাকুরেট তিনটা গরু দেখো তুমি, দেখো।
এই যে দর্শক তিনটা গরু কিন্তু আপনারা লক্ষ্য করবেন একই রকম।
হ্যাঁ একই রকম দেখতে, পায়ের গিরিগুলা দেখো, প্রত্যেক তিনটা গরুর কারোর কেউ কম না, একই রকম পায়ের গিরি, একই রকম।
জি জি জি। আচ্ছা, তো এই তিনটার কেমন দাম রাখছেন ভাই লটে?
দাম রাখছি আমি 65,000 টাকা পার পিস, 65,000 টাকা করে।
প্রতি পিস 65,000 করে।
কোনো দর্শক ভাই যদি নেয়, সে ইনশাল্লাহ নিয়ে খামার করলে আমার মনে বিশ্বাস যে এই তিনটা গরু নিয়ে যদি কোনো দর্শক ভাই খামার করে, আমার বিশ্বাস 6 মাসের ভিতরে তার দুইটা গরু ফ্রি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এর মধ্যে থেকে টাকাটা বের হয়ে আসবে।
এর মধ্যে থেকে টাকাটা ইনশাল্লাহ বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এটা হচ্ছে লটটা ছিল, সিঙ্গেল নিলে আপনার সঙ্গে।
সিঙ্গেল নিলে ইনশাল্লাহ ফোনে আলাপ আলোচনা করে ইনশাল্লাহ চেষ্টা করব কম দেওয়ার জন্য।
আচ্ছা, তো পরবর্তীতে যে দুইটা গরু জোড়াই দেখাবেন, তো এই গরুগুলো তো আমার মনে হচ্ছে মানে আগের গুলো হচ্ছে বড় ভাই,
হ্যাঁ, এইগুলা বড় 10 মাস প্লাস বয়স হবে, 10 মাস প্লাস বয়স
10 মাস প্লাস বয়স হবে। তাহলে আমরা এই জোড়ার শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, সাদা এবং কালোর মধ্যে আবৃত একটা গরু, মাশাআল্লাহ কালার প্রিন্টটা খুবই চমৎকার।
একদম। তুমি দেখাও পায়ের গিরিগুলা দেখাও, লাভি টাবিগুলা দেখাও। হ্যাঁ আসলে অনেক একটা সুস্থ সবল গরু, চামচুচাটা রসুনের চুচা, ঠিক আছে।
জি
বাচ্চার দাঁড়ানোর গেট আপটা তুমি দর্শকের দেখাও যে অসুস্থ হলে আসলে এইভাবে একটা লুক দেয়, কিংবা আর ও লম্বায় কতখানি আছে তুমি দর্শকের দেখাও।
জি, আসলে অনেক লম্বা।
অনেক লম্বা আছে, পায়ের গিরি গুলা মোটা মোটা আছে, ঠিক আছে।
দর্শক লক্ষ্য করবেন আপনারা, বয়সটা 12 মাসের মতো ভাই।
হ্যাঁ 10 11 মাসের মতন বয়স হবে আসলে।
আচ্ছা, এবং এই সাইডের প্রিন্টটাও চমৎকার ভাই।
তুমি দর্শকের দেখাও, চমৎকার, একদম চমৎকার গরু। যে দর্শক নিবে ইনশাল্লাহ আলাপ আলোচনা করে নিতে পারবে। এটা হচ্ছে গান লটের জোড়ার 1 নম্বর বাচ্চা,
1 নাম্বার গরু বাচ্চা, আর হচ্ছে আপনার মানে সিরিয়ালের 4 নাম্বার।
সিরিয়ালের 4 নম্বর।
আচ্ছা, ওই যে জোড়ার দ্বিতীয় যে গরুটা
জোড়ার দ্বিতীয় গরুটা তুমি দর্শকের দেখাও। এ আবার মনে হচ্ছে যে মোষ তো কি, ঠিক আছে, মোষের চেয়ে বেশি।
খাওয়ার জন্য পাগল, দর্শক লক্ষ্য করবেন মাশাআল্লাহ খুবই চঞ্চল প্রকৃতির সবগুলো গরুই।
হ্যাঁ একদম। আর মাজাটা দেখাও তুমি দর্শকের, মাজা লাভে পায়ের গিরিগুলা দেখাও, ঠিক আছে। আর নেস গুলা দেখাও তুমি দর্শকের।
মাজাটা লক্ষ্য করবেন, মাজাটা বেশ চওড়া রয়েছে এবং পায়ের গিরাগুলো যদি আপনাদের দেখাই, পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, মাশাআল্লাহ, অনেক মোটা মোটা রয়েছে ভাই। ভাই এইটার বয়সটা কেমন হবে?
এটাও 10 থেকে 11 মাসের মধ্যে।
10 মাস থেকে 11 মাস এর মধ্যেই।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল আছে, দেখেই বোঝা যাচ্ছে আর কি,
সম্পূর্ণ সুস্থ সবল। চামচুচাগুলা তুমি দর্শকের দেখাও, একদম রসুনের চুচা, ঠিক আছে? এইসব গরু নিয়ে যদি কোনো দর্শক ভাই লালন পালন করে, ঠিক আছে, আশা করে একটা বিগ বডির গরু হবে।
দেখার মতো কালেকশন।
আর হলস্টাইন ফ্রিজিয়ান গরু দর্শক জানে যে অধিক গোস্ত এর গায়ে লাগে, ঠিক আছে?
জি জি জি।
আশা করে এইসব গরুর গায়ে 16 থেকে 18 মণ গোস্ত লাগবে।
আচ্ছা, কেমন দাম রাখা যায় এটার ভাইয়া?
এটা এই জোড়া ধরে আমি দাম রাখছি দুইটা গরুর 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
60,000 টাকা। তুমি জোড়া দুইটা গরু একসঙ্গে করে দেখাই দাও দর্শকে যে কতটা কোয়ালিটির গরু আর কেমন কোয়ালিটি আর দামটা আসলে দর্শক জানি না, আরো 5টা প্রতিবেদন দেখবে, দেখে যাচাই বাছাই করবে যে আমি আসলে দামটা বেশি চালাম কি কম চালাম, একটু যাচাই বাছাই করবে ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, এই যে জি আচ্ছা, এই হচ্ছে জোড়ার দুইটা গরু একসাথে।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই আজকে তো দেখাবো আমরা এই মোটেই 6টা গরুই।
6টা করে দর্শকে দেখাবো।
আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন ভাই।
আমার মোবাইল নাম্বার 01627489250।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ সবসময় ইনশাল্লাহ খোলা থাকবে, দর্শক যখন ফোন দেবে ইনশাল্লাহ তখন সাড়া পাবে।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।